এটা কোমরটা অনেক হেভি, অনেক ঢোলা ঢালা হবে, ঢোলা ঢালা।
সম্মানিত ভিউয়ার্স, এই একটা পায়জামা যদি আপনি টেলার্সে বানাইতে চান প্রচুর টাকা কিন্তু লেগে যাবো। ঠিক আপনি অর্ডারে যেভাবে বানান সেম এভাবে কিন্তু ভাই বাজারজাত করতেছে এই প্রোডাক্টটা। বিশেষ করে হুজুরদের জন্য, মাদ্রাসা ছাত্রদের জন্য, যারা একটু ঢিলা ঢালা পড়তে চান তাদের জন্য কিন্তু রয়েছে এই পায়জামাটা। দেখতে পাচ্ছেন কাবলি কাটিং পায়জামা, হ্যাঁ পেয়ে যাবেন আপনারা সীমিত দামে। অবশ্যই যোগাযোগ করবেন। এবং যারা বিক্রি করবেন, বিশেষ করে বিভিন্ন মসজিদের সামনে, মাদ্রাসার সামনে, ইজতেমায়, ধর্মীয় অনুষ্ঠানগুলো নিতে নিতে চান, বিশেষ করে ওলামায়ে কেরামের মজলিস নিতে চান, তাদের জন্য কিন্তু এই পায়জামাটা পারফেক্ট এবং খুব ভালো একটা বিক্রি করতে পারবেন। এই নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি আমন্ত্রণ। তো দেখতেই পাচ্ছেন চলে আসলাম বিশাল এক ট্রাউজারের কারখানা, শেখ শামীম ট্রাউজার করে চলে আসলাম। তো অবশ্যই আমাদের ভিডিওতে কি কি থাকছে অবশ্যই পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের আবেদন। কথা না বাড়িয়ে এখন সরাসরি কথা বলতে যাচ্ছি মোহাম্মদ আবু বকর ভাইয়ের সাথে, অর্থাৎ এই কারখানার বিশাল প্রতিষ্ঠানের মালিকের সাথে, আবু বকর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম আবু বকর ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। তো আজকে তো চলে আসলাম আপনার এই বিশাল প্রতিষ্ঠানে।
জি জি
তো আবু বকর ভাই, যদি দর্শকরা আপনার এই জায়গায় আসতে চায়, আইসা নিতে চায় বা ভিডিও কলে নিতে চায়, তাহলে আপনার ঠিকানা যদি সর্বপ্রথম আমাদেরকে জানাই দিতেন, বলতেন।
জি জি আমাদের ঠিকানা কেরানীগঞ্জ, কালীগঞ্জ, তেলঘাট, দিরার টাওয়ার এক, সপ্তম তলায়। আর শোরুম ঠিকানা আলম মল মার্কেট, নাগরমহল রোড, নাগরমহল ঘাটের সামনে, একবারে সামনে আপনার সিঁড়ির নিচে। এখানে আসলে আমাদের শোরুম আর কি পাবে, যে কোনো আইটেমের মাল পাবে আর কি।
মাশাআল্লাহ। তাহলে সর্বপ্রথম আমাদেরকে কি দিয়ে, কোন প্রোডাক্টটা দিয়ে শুরু করতে যাচ্ছেন দেখানো,
আমাদের এখানে বিভিন্ন কোয়ালিটির মাল পাওয়া যায়, বিভিন্ন কোয়ালিটির ট্রাউজার, আপনার ঢোলা হেভি হেভি কোয়ালিটি, আপনার কালারের দিক দিয়ে যে কোনো কালার, সম্পূর্ণ যে কোনো কালার পাইবেন। আপনার চেক, স্টেপ, সাদা, অফ হোয়াইট, বিভিন্ন পদের ট্রাউজার আছে, ঢোলা ঢালা, সব জায়গায় আরামদায়ক।
তাই নাকি?
আপনার পট্টি পাবে, কোনো লুজ, একবার ঢোলা ঢালা। চেন পাবে, প্রত্যেক পকেটে চেন দেওয়া আছে।
সম্মানিত দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট, একটা ট্রাউজার।
জি জি
এই যে প্রতিটা প্রতিটা পকেটে কিন্তু চেনের দেওয়া আছে, ব্যবস্থা আছে,
জি চেন দেওয়া আছে। এবার সুতি পকেট দেওয়া, সুতি পকেট, এটা ঘামবে না, ভিতরে ঘামবে না।
প্রতি পকেট দেওয়া আছে এবং সুন্দর কিন্তু একটা কালার।
জি, আবার ফিলাইতে ফিলাইতে চেন দেওয়া আছে, সুব্যবস্থা, বসার জন্য সুব্যবস্থা আছে।
মাশাআল্লাহ। এটা কতটা সাইজ হয় ভাই?
ঢোলা ঢালার হাই বড় আছে, হাই বড়, বসতে আরাম হবে।
মাশাআল্লাহ। সাইজ কত থেকে কত পর্যন্ত,
সাইজ আছে আপনার বিশ থেকে একবারে চৌচল্লিশ পর্যন্ত।
তাই নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখাচ্ছেন আমাদেরকে?
কালারগুলো দেখেন, কালারগুলো দেখেন, বিভিন্ন পদের কালার আছে।
আচ্ছা, এগুলো কি একটি ট্রাউজারের বিভিন্ন পদের কালার, কয়টা কালার হয় ভাই?
জি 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 কালার পঞ্চাশটা, পঞ্চাশটার অধিক আছে, আরো বেশিও পাওয়া যাবে। এগুলো চেক কালার। এখানে আছে স্টক, এই সিজনের যে মালগুলা, এই সিজনের মালগুলা পাবে।
সিজনে বিভিন্ন পদের কালারগুলো মাল পাবে।
আচ্ছা, সিজন তো চলে আসছে, যারা অবশ্যই ঈদ কালেকশন, সামনে রমজান, শবে বরাত, যারা বিশেষ করে বিশ্বস্ত ভাই আপনারা ট্রাউজার বিক্রি করতে চান, নিতে চান, তারা অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আবু বকরের সাথে যোগাযোগ করে চলে আসবেন কারখানাতে।
জি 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 জি
সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে যোগাযোগ করে ইনশাআল্লাহ সর্বনিম্ন এবং সর্ব একদম রিজনেবল প্রাইসে আপনারা এই ট্রাউজার গুলো পেয়ে যাবেন। ঠিক কিনা আবু বকর ভাই?
জি জি আমাদের এখানে একবার সুমূল্য পাবে, একবারে যত সীমিত মূল্যে পাওয়া যাবে। আর এখান থেকে নিজেরা তৈরি করতেছি একবারে কোয়ালিটি কালার, আর নিজেদের তৈরি করে একবারে নিখুঁত অর্ডারে সেলাই, যেমন অর্ডারে সেলাই যেমন ছোট ছোট সেলাই হবে, এদের এদের মতো সেলাই অর্ডারি করে যেমন সেলাই হয়।
আচ্ছা, তাই নাকি?
আর বিশেষ এখন ঈদের জন্য, ঈদের জন্য সিজন টাইমে বিশেষ করে সাদা মালের প্রয়োজন, সবাই সাদা মাল পরে, এর হলো বিশেষ।
আচ্ছা, সাদা সাদা পাঞ্জাবির সাথে খুবই সুন্দর মানাবে।
জি জি, সাদা পাঞ্জাবির সাথে যে কোনো কালারিং পাঞ্জাবির সাথে সাদা ট্রাউজার গুলো চলে।
সেগুলোর কি প্রাইসটা কি বলে দিবেন কি?
প্রাইস এটা যেটা কটবডি সুতা ওটা পড়বে হলো আপনার তিনশো টাকা বড় সাইজ, আর ছোট আপনার একশো বিশ টাকাতে শুরু করে আপনার তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত পাওয়া যাবে।
আচ্ছা, মাশাআল্লাহ, দামও কমে আছে এবং এগুলো ভালো রেট নিয়ে তারা বিক্রি করতে পারবে।
জি জি জি, এগুলো তো আপনার পাঁচশো ছয়শো টাকা শোরুমে বিক্রি করে, আমাদের এখানে হোলসেল হোলসেল রেট আর কি।
আচ্ছা, এবং যারা পাইকারি নেবে তারাই একমাত্র যোগাযোগ করবে, ঠিক না?
জি জি, এখানে শুধু পাইকারি, হলে খুচরা বিক্রি হবে না।
আচ্ছা,
জি, এটা আমাদের এখানে নিজেরাই তৈরি করতেছি, নিজেরাই তৈরি করি ইসলামপুর থেকে কাপড় এটা নিজেরা কাটিং করে আমাদের এখানেই কাটিং হয়। এই যে এখানে লক করে প্রত্যেকটা মালে প্রত্যেক ভিতরে লক করা আছে।
সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখতেই পাচ্ছেন, এই যে ভাইয়ের কারখানায় যে নিজের এই যে লক করতেছে, মাশাআল্লাহ।
জি জি, প্রত্যেক প্রত্যেক সেলাই জয়েন্টে জয়েন্টে সেই লক করা আছে। আর পাকা সেলাই, সব জায়গায় পাকা সেলাই পাবেন, নিখুঁতভাবে সেলাই হবে।
এই যে দেখতেই আছেন কারিগররা কাজ করতেছে, ট্রাউজার তৈরি করতেছে। প্রচুর পরিমাণে ট্রাউজার অলরেডি স্টকে আছে, কেননা সামনে যারা এই ব্যবসা করতে যাচ্ছেন সবাই কিন্তু সিজন একদম সংকীর্ণ, অল্প সময়ের মধ্যে যোগাযোগ করে নিতে আসতে হবে।
কাজ কালার, এটা এক কালার, এটা এক কালার, এক কালার ট্রাউজার, এগুলো এক কালার ট্রাউজার, ওগুলো চেক, এগুলো এক কালার, যে যেগুলো চায় ওইগুলো দিতে পারবো।
আচ্ছা,
কালারও শেষ না, অনেক কালার পাবে।
বিশাল এক
জি, এই যে সামনে আসেন, একটু আগে আসেন। এই যে সিজনের জন্য আমরা এই যে মাল স্টকে রাখছি, আরো ইউজ পরিমাণ মাল তৈরি হবে। ভিতরে থান আছে, ভিতরে থান আছে অনেক। আমরা পনেরো রোজা পর্যন্ত শুধু সিলাইতে থাকবো, আর স্টকে যেটা আছে এটা অল্প সীমিত সময়, বেশি লোক পাবে না, অল্প কিছু লোক পাবে ভাগে। এই যে দেখেন আমাদের এখানে ইউজ পরিমাণ থান রাখা আছে, এই সিজনের জন্য আমরা তৈরি করব নিজে থান, একবারে থান থেকে একবারে নিজে মাল তৈরি হবে আর কি, কাটিং হবে, কাটিং থেকে।
ওয়াও, মাথা নষ্ট ভাই, বিশাল এক, দেখছেন এখানে মাল কাটিং করা হয়, এই যে রাস্তার মাল দেখা গেছে,
জি, এখানে এখানেই কাটিং করে এই যে রাখা আছে, সব মাল রাখা আছে কাটিং মাল।
এগুলা সিলিতে যাবে মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে।
জি জি, এগুলা সিলাইতে যাবে।
অবশ্যই ভাই যারা নিতে চান যোগাযোগ করেন খুব দ্রুত, কেননা উনি যদি কমে না দিতে পারেন তো কে দিবে? এই সরাসরি আপনি চলে আসুন কারখানা। এই যে এগুলা সুতা দেখা যাচ্ছে, এগুলা দিয়ে মূলত বিভিন্ন কালারের কাপড়ের সাথে ম্যাচিং করে এই সুতা দিয়ে শিলানো হয়। তো
হাই কোয়ালিটি অফ হোয়াইট মালগুলো আছে, অফ হোয়াইট মালগুলো সিজনে আনকমন এগুলোটা।
একটা মাল যে কোনো শোরুমে বিক্রি করে আটশো টাকা, এক হাজার টাকা, কিন্তু আমাদের এখানে রেট মূল্য মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো টাকা পেয়ে যাবে এত সুন্দর একটা অফ হোয়াইট ট্রাউজার,
জি জি, এটা প্যান্ট কাটিং, প্যান্ট কাটিং মাল হবে।
প্যান্ট কাটিং। হ্যাঁ আচ্ছা মাশাআল্লাহ।
জি, এটা গেঞ্জির সাথে, শার্টের সাথে, যে কোনো আইটেমের সাথে এটা পরতে পারবে।
এটা মাদ্রাসার ছাত্র বা যারা নামাজ পাঞ্জাগানা হ্যাঁ ডাক্তারের উপরে, তাদের জন্য কিন্তু এই জিনিসগুলো খুব সুন্দর হবে।
জি, মাদ্রাসা ছাত্র। জি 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 ভাই আচ্ছা একটু দেখেন, এই যে আমাদের সিজনের জন্য মাল স্টক, অনেক মাল স্টকে আছে। এই ভিডিও ভিডিও দেখে যে মাল কিনতে আসবে তাদের জন্য বিশেষ অফার, পার পিস মালে পাঁচ টাকা করে এক্সট্রা ভাবে অফার পাবে। এই ভিডিওর মাধ্যমে যে আসবে তাদের জন্য আর কি শুধু এই অফারটা।
আবার তাই নাকি?
জি জি জি, যদি আসে মাল, অনেক ইউজ পরিমাণ মাল আছে আমাদের কাছে, এখানে আছে, আইটু আই
আচ্ছা রে ভাই মাশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ভাই নাকি বলতেছে যারা আমার এই চ্যানেল দেখে আসবেন, ভিডিও দেখে আসবেন, তাদের নাকি
আর আরো আছে, আরো আছে মাল, আরো আছে। আর একটু দেখেন স্টকে, স্টকে ওই উপরে মাছের উপরে অনেক মাল আছে, উপরে সব তৈরি করা, সব তৈরি করা মাল দ্বিতীয় তলায়।
স্টকে মাথা নষ্ট। মাশাআল্লাহ, কি রে ভাই, আপনি কি কয়তলা বানাইছেন? আচ্ছা, উপরে আপনি মাথা বানায় মাল রাখছেন।
জি জি জি,
করছি কিনা আমার ভাই? পিছনেও মাল আছে প্রচুর পরিমাণে। সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই যাদের প্রয়োজন যোগাযোগ করবেন।
এটা বিশেষ করে হুজুর মাদ্রাসা ছাত্রদের জন্য এই মালটা আকর্ষণ দিছি। এটা হলো গিয়ে ঢোলা ঢালা, বিশেষ করে মাঝখানে চেন দেওয়া আছে, তারপরে দুই পাশে চেন, পকেট, পকেটে চেন আছে, নিচে কপ লাগানো, হুজুরদের জন্য আর কি যে পায়জামাটা তৈরি হয়, কাবলি পায়জামা, কাবলি, এটা কপ দেওয়া আছে, তারপরে যেভাবে সেলাই আছে হেভি হেভি সেলাই দেওয়া আর কি, পরে অনেক আরামদায়ক হবে। আর আমাদের দশ তিনটা গার্মেন্টস এক্সপোর্টের আর কি, দশ তিনটা প্রত্যেকটা মালে। এটা কোমরটা অনেক হেভি, অনেক ঢোলা ঢালা হবে, ঢোলা ঢালা।
সম্মানিত ভিউয়ার্স, এই একটা পায়জামা যদি আপনি টেলার্সে বানাইতে চান প্রচুর টাকা কিন্তু লেগে যাবো। ঠিক আপনি অর্ডারে যেভাবে বানান সেম এভাবে কিন্তু ভাই বাজারজাত করতেছে এই প্রোডাক্টটা। বিশেষ করে হুজুরদের জন্য, মাদ্রাসা ছাত্রদের জন্য, যারা একটু ঢিলা ঢালা পড়তে চান তাদের জন্য কিন্তু রয়েছে এই পায়জামাটা। দেখতে পাচ্ছেন কাবলি কাটিং পায়জামা, হ্যাঁ পেয়ে যাবেন আপনারা সীমিত দামে। অবশ্যই যোগাযোগ করবেন। এবং যারা বিক্রি করবেন, বিশেষ করে বিভিন্ন মসজিদের সামনে, মাদ্রাসার সামনে, ইজতেমায়, ধর্মীয় অনুষ্ঠানগুলো নিতে নিতে চান, বিশেষ করে ওলামায়ে কেরামের মজলিস নিতে চান, তাদের জন্য কিন্তু এই পায়জামাটা পারফেক্ট এবং খুব ভালো একটা বিক্রি করতে পারবেন এই পায়জামাটা। অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন। তো এই পর্যন্ত যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তীতে নিত্য নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।